খেজুর হচ্ছে পৃথিবীর সবচেয়ে উপকারী ও পুষ্টিকর ফলগুলোর একটি। খেজুর সাধারণত বেশি জন্মায় সৌদি আরব, ইরান, ইরাক, মিশর এবং সংযুক্ত আরব আমিরাতে। আজকের ভিডিওতে আমি আপনাদের খেজুর সম্পর্কে কিছু তথ্য দিব। খেজুর গাছ সাধারণত 4 থেকে 6 বছর বয়সে ফল দেয়া শুরু করে। পাকা খেজুর সাধারণত সংগ্রহ করা হয় আগস্ট মাস থেকে অক্টোবর মাসের মধ্যে। এখন জেনে নিন পৃথিবীর জনপ্রিয় কিছু খেজুরের নাম, যেমন আজওয়া, মেদজুল, ডেগলেট নূর, সাফাবি, সুক্কারি, খলাস, বরহি এবং মরিয়ম। এর মধ্যে আজওয়া খেজুর সবচেয়ে দামি, যা প্রতি কেজি বাংলাদেশি টাকায় 2500 টাকা থেকে শুরু করে 4000 টাকা পর্যন্ত হতে পারে। আর মরিয়ম খেজুর বিক্রি হয় 1200 টাকা থেকে 1800 টাকা কেজি। অন্য জাতগুলো সাধারণত 800 টাকা থেকে 1500 টাকার মধ্যে পাওয়া যায়। ইসলামের ইতিহাসে খেজুরের গুরুত্ব অনেক বেশি। একজন সাহাবা প্রায় 2 থেকে 3টি খেজুর খেয়ে সারাদিন পার করে দিত। আজকের ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করুন।